নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
হ্যাঁ, এই পুজো কতদিন ধরে দেখছেন আপনি?
পুজো অন্ততপক্ষে 8-10 বছর।
8-10 বছর এসেছেন একে পাড়াতে এসেছেন কতদিন?
আমার এখানে এসছি তা 2000 সাল, 2000 না, একটু এই তিন বোধ হয়, তিনে।
আচ্ছা, কেমন দেখেন, মানে এই 4 দিনের পুজো কেমন দেখেন এখানে?
হ্যাঁ, খুব জাঁকজমক হয়, ভক্তি প্রচুর, পুজো মানে মেয়েদের পুজো দেওয়া ইয়ে মানে খুব একটা, মানে এই সময় তো কোনো আগে পিছনে ইয়ে নেই, আপনার কী বলে পুজো নেই।
হ্যাঁ।
এই জামাই ষষ্ঠীর পুজোটা এটা এখন মানে ওই অন্য কিছু নেই বলে খুব ইয়ে করে ঘটা করে হয়।
এতে মেলারও তো আয়োজন করা হয়, মেলাও তো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেলাটাও হয়, মেলাটাও হয়।
হ্যাঁ, মেলাটা হয়, হ্যাঁ।
তবে এক এক সময় ঝড় জল মানে ইয়ে কালবৈশাখী হলে পরে খুব ক্ষতি হয়, এদের খুব ক্ষতি হয়ে যায়, মারাত্মক ক্ষতি হয়ে যায়।
হ্যাঁ।
তবু এরা আসে, তবু মেলায় যারা মেলা।
এবারে কেমন দেখছেন, কেমন হবে?
না, এবারে মানে মনে হচ্ছে ভালো হবে, মেলাও ভালো হবে, এও ভালো হবে, কারণ বৃষ্টি বৃষ্টি তো নেই।
ভালো হবে। হ্যাঁ। হ্যাঁ, আগামীকাল থেকে তো পুজো শুরু হচ্ছে।
হ্যাঁ, আমি থেকে শুরু
হুম। হুম। আপনার নামটা বলুন।
দিলীপ মান্না।